মিথ্যা কথা বললাম, এটা সরল সঠিক পথ না। গীবাত করলাম, এটা আল্লাহর রাস্তা না, কথা ঠিক না বেঠিক? হাত দ্বারা জুলুম করলাম, এটা কি নয়, সঠিক পথ নয়। চক্ষু দ্বারা আল্লাহর নাফরমানি করলাম, এটা সঠিক পথ নয়। পাও দ্বারা গুনার দিকে গেলাম, এটা কি নয়, সিরাতাল মুস্তাকিম নয়। সিরাতাল মুস্তাকিম হলো প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার বিধান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী পরিচালনা করা হলো সিরাতাল মুস্তাকিম। জুতা পায়ে দেব, ডান পার জুতা আগে পরিধান করা সিরাতাল মুস্তাকিম। জুতা খুলবো, বাম পার জুতা আগে পরিধান খোলা, এটা বেশি সিরাতাল মুস্তাকিম জুতা খোলা। জামা গায়ে দিব, আগে ডান হাত প্রবেশ করাবো, ডান হাতা, এটা আপনার জামা গায়ে দেওয়ার সুন্নাত তরিকা, কথা ঠিক না ঠিক? খুলবো, বাম হাতের হাতা আগে খুলবো, এটা সুন্নাত তরিকা, কথা ঠিক না ঠিক? রাস্তায় হাঁটবো, ডান দিক থেকে হাঁটার চেষ্টা করব, নেগা দৃষ্টি থাকবে মাটির দিকে, কোথায়? মাটির দিকে, এটা সুন্নাত তরিকা। বাথরুমে প্রবেশ করব, বন্ধুরা আমার, ডান পাও দিয়া না, বাম পাও দিয়ে প্রবেশ করবো, এটা বাথরুমে ঢোকার সুন্নাত তরিকা, সিরাতাল মুস্তাকিম। বাথরুম থেকে বের হব, ডান পাও দিয়ে বের হয়ে কি করব? দোয়া পড়ব। প্রবেশের আগে কি করব? দোয়া পড়ব। এটা আপনার বাথরুম করার সুন্নাত তরিকা, সিরাতাল মুস্তাকিম। এইটা যদি মুসলমান করতে পারে, যতক্ষণ বাথরুমে সময় কাটবে তার আমলনামা নেক লেখা হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ব্যবসা করব, মালে ভেজাল দেব না, মিথ্যা কথা বলবো না, হালাল ভাবে ব্যবসা করব। যতক্ষণ ব্যবসা করব আমল নামার ভিতরে নেক লেখা হতে থাকবে, কথা ঠিক না ঠিক? বাসায় যাব, বাচ্চা কাচ্চাদের শিষ্টাচার করব, আদব শিক্ষা দিব, হ্যাঁ এইভাবে ভালো কথা, ইসলামী কথা, কালেমা, আল্লাহ তাওহীদ শিক্ষা দেব, শরীয়তের মাসালা শিক্ষা দিব। বন্ধুরা আমার, আপনার আমার পুরো জিন্দেগিটা হ্যাঁ মিনহাজে নবুয়া যখন হবে, নবীর সুন্নাহ অনুযায়ী যখন হবে, তখন শ্বাসে শ্বাসে আপনার আমার সারা জিন্দেগি নেক হতে থাকবে। এইরকম যদি নেক আলা ব্যক্তি হতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেই দিন বেশি দূরে নয়, আমাদের দেশে কলেমার পতাকা সংসদে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা উড়বে। কথা ঠিক না ঠিক? এই জন্য সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন প্রত্যেকে ছিলেন সুন্নাহওয়ালা, প্রত্যেকেই কোরআনের আমলের উপর মজবুত ছিলেন, কথা ঠিক না ঠিক? তাকওয়ার উপর মজবুত ছিলেন। এই জন্য দুনিয়ার সমস্ত ক্ষমতা তাদের পদচুম্বন করেছে, কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, শাহজালাল ইয়ামিনী হ্যাঁ মাত্র কয়েকজন শাগরিদ নিয়ে বাংলার জমিনে আসছে, কথা ঠিক না ঠিক? আল্লাহু আকবার। তাদের রুহানি প্রভাবে আল্লাহ তাআলা এদেশ বিজয় দান করছে, কথা ঠিক না ঠিক? গত কয়েকদিন আগে সিটি নির্বাচনের মধ্যে হ্যাঁ, বরিশালের ভিতরে আমার শায়েখ মোর্শেদ বাংলার জিন্দা শাহজালাল আল্লামা সৈয়দ ফয়জুল করিম দামাত বারকাতুহুমের রক্ত ঝরাইছে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আপনার আমার রক্ত আর আল্লাহ ওয়ালাদের রক্ত এক নয়, এক নয়, এক নয়। কথা ঠিক না ঠিক? মোজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি কে যখন বাদশাহ আকবর অ্যারেস্ট করেছিল, অ্যারেস্ট করার সাথে সাথে দেশের মধ্যে বিপ্লব শুরু হয়েছিল, দ্বীনে এলাহি খান খান হয়ে গিয়েছিল। কথা ঠিক না ঠিক? আমার শায়েখ মোর্শেদকে যখন বরিশাল রক্তাক্ত করা হয়, আমরা চিন্তা করেছি এই রক্ত বৃথা যাবে না, এই রক্ত বৃথা যাবে না। লক্ষ কোটি মানুষের রক্ত আর আল্লাহ ওয়ালাদের রক্ত এক নয়, এক নয়, এক নয়। কথা ঠিক না ঠিক? সাহেব বলেছিলেন আল্লাহ তাআলা এদের গজব দিয়ে আমার চোখের সামনে মনে হয় পতন ঘটাবে, তাই হয়েছে। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা চরমোনাই মাদ্রাসায় পড়াশোনা করেছি প্রায় সাত থেকে দশ বছর, এখনো সেখানে মোদার্রেসের দায়িত্ব পালন করতেছি। সেখানের ইতিহাস আমরা জানি। আমরা বন্ধুরা আমার, এই শায়েখ দূর শায়েখদেরকে মরহুম আল্লাহ কুতুব এমন ভাবে গঠন করেছেন, জিন্দিগিতে প্রতিবেশীর কোনো আম গাছের ঢিল তারা কোনোদিন ছোড়ে নাই, প্রতি গাছের কোনোদিন একটা ঢিল মেরে বড়ই তারা আপনার খায় নাই। আমরা বাদাম কেনার সময় একটা বাদাম খুঁটে আগে মুখে দিয়ে নেই। আল্লাহর ওলিদের জিন্দিগিতে শায়েখ আমাদের বলেছে, জিন্দিগিতে কারো একটা বাদাম আমরা খুঁটি নাই। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা আমার, তাদের রক্ত আর লক্ষ কোটি মানুষের রক্ত এক হতে পারে না, পারে না, পারে না। কথা ঠিক না ঠিক? সেই রক্তের বিনিময় আল্লাহ তাআলা এই পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশে স্বাধীনতা দান করেছে। পরাশক্তি তথাকথিত ব্রাহ্মণ্যবাদী ভারতের আগ্রাসন থেকে আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশ মুসলমানের দেশ স্বাধীনতা আল্লাহ তাআলা দান করেছে। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, এই স্বাধীনতা ধরে রাখতে হলে আমাদের তাকওয়া অর্জন করতে হবে। আমাদের শায়েখ মুর্শিদরা আমাদের যেইভাবে মিনহাজে নবুয়ার উপর উঠাতে চায়, তাকওয়ার উপরে উঠাতে চায়, আল্লাহর সাথে গভীর সম্পর্ক কায়েম করাতে চায়, সেইভাবে আমাদেরকে গঠন হতে হবে। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমাদের মাঝে যদি মীরজাফরের মতো লোক থাকে, তাহলে একজন মীরজাফর সমস্ত স্বাধীনতাকে নস্যাৎ করে দিতে পারে। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, এদেশকে যদি লুটেরা মুক্ত করতে হয়, চাঁদাবাজ মুক্ত করতে হয়, তাহলে ইসলামের বিকল্প নেই। কথা ঠিক না ঠিক? আমরা চাঁদাবাজিদের অবস্থা এখন দেখতেছি চারদিকে। কথা ঠিক না ঠিক? খাই খাই পার্টিদের চাঁদাবাজের অবস্থা আগেও আমরা স্বাধীনের পরে দেখেছি, এখনো দেখতেছি। কথা ঠিক না ঠিক? এই চাঁদাবাজ দ্বারা দেশের মধ্যে শান্তি আসতে পারে না। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা রক্ত দিয়েছি এদেশ পরিচ্ছন্ন করার জন্য, এদেশে ইসলামী হুকুমত কায়েমের জন্য। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, তথাকথিত বিগত সরকার আপনার গত দুই পরীক্ষার ভিতরে আপনার এসএসসি পরীক্ষায় আমাদের মুসলমানদের সাতাশ থেকে উনত্রিশ লক্ষ সন্তানরা ছেলে মেয়েরা পরীক্ষা দিয়েছে। বন্ধুরা আমার, সেখানে বাংলা, ইংরাজি, অঙ্ক, ভূগোল সমস্ত সাবজেক্ট ছিল। একটি সাবজেক্ট গত দুই বছরে ছিল না, উঠাই দেওয়া হয়েছিল। মুখ খুলে কথা বলেন, সাবজেক্টটার নাম কি? ইসলাম। কথা ঠিক না ঠিক? আল্লাহর বিধান, আল্লাহু আকবার। ইসলামকে যারা উপড়ে ফেলতে চায়, আল্লাহ তাআলা তাদের শিকড় সহ দুনিয়া থেকে চিরতরে উপড়ে দেন। কথা ঠিক না ঠিক? যার ইতিহাস পাঁচই আগস্ট হয়েছে, এই বাংলার জমিনে তাদের শিকড় ইনশাআল্লাহ থাকবে না, থাকবে না, থাকবে না, মুসলমান রাখবে না। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ইসলাম এমন একটা বৃক্ষ। বন্ধুরা আমার, ইসলামের গায়ে গাছে ফল হলে ঢিল মারে। কথা ঠিক না ঠিক? ঢিল মারলে কিন্তু মালিক বেশি কিছু বলে না। যখন নাকি গাছটা কেটে নিয়ে যাওয়ার জন্য কোনো উপায় তারা কেউ করে, তখন মালিক আর বসে থাকতে পারে না। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, এদেশে শিক্ষানীতির মাধ্যমে মুসলমানদেরকে নাস্তিক বানানোর ষড়যন্ত্র করছিল। আল্লাহ তাআলা বলে, আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওরে নাফরমানের গোষ্ঠী, ঘাত তারার গোষ্ঠী, তোর আন্ডা বাচ্চা সহকারে অপরাধের কারণে আমি একবার ধ্বংস করছি। জাতিকে শিক্ষা দেওয়ার জন্য একটা বড় শয়তান রেখে দিয়েছি যে দেখো, তারা যদি সবাই থাকতো বাংলাদেশের জনগণকে কিভাবে রক্ত সুস্থ। কথা ঠিক না বেঠিক? একটা শয়তান আল্লাহ রেখে আমাদের ইতিহাস সৃষ্টি করেছে এবং তাদের অপরাধের বাস্তব দৃশ্য আমাদের সামনে উপলব্ধি করা করাইছে। কথা ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, সচেতন জনতা, এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, ডান নয় বাম নয়, আমরা চলবো আপনার ইসলাম নিয়া। এদেশে শাহজালাল ইয়ামিনের ভূমি, এদেশ আপনার আল্লাহ ওলি ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির ভূমি, এদেশ হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহির ভূমি, এদেশ শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির ভূমি। কথা ঠিক না ঠিক? এই জমিনের মধ্যে কোন তন্ত্র মন্ত্র কোরআন ছাড়া চলবে না, চলবে না, চলবে না। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, আমরা মুসলমান যদি দাবি করে থাকি, আবার দেখতেই হবে আমরা মুসলমান, সার্বভৌমত্বের মালিক আল্লাহ। এই সার্বভৌমত্বের যেহেতু আল্লাহ, আইনও চলবে কার? মুখ খুলে কথা বলে, আইনও চলবে আল্লাহর। কথা ঠিক না ঠিক? আমার ভাইও যদি আপনার আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে যায়, আমি ভাই সাপোর্ট করতে পারি না। মুখ খুলে কথা বলেন, কথা ঠিক না ঠিক? আমার বন্ধু যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, আমি যেহেতু মুসলমান, আমি বন্ধুর পক্ষ নিতে পারি না। কথা ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বলেন, লা ইউমিনু আহাদুকুম, হ্যাঁ আল্লাহ আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ মাই ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির লা ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানা আবাআহুম আও আবনাআহুম আও আশীরাতাহুম। আল্লাহ তাআলা বলে, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যারা দুশমনি করে, মুমিনদের তাদের কোনো বন্ধুত্ব সম্পর্ক মহব্বত তাদের সাথে থাকতে পারে না। বাবা যদি আল্লাহ আল্লাহ রাসূলের সাথে শত্রুতা করে, বাবার সাথে তখন সন্তান মহব্বত রাখবে না, আল্লাহর ঘোষণা। সন্তান যদি কোরআন হাদিসের বিরুদ্ধে অবস্থান করে, সন্তানের সাথে বাবা মহব্বত রাখতে পারে না। কথা ঠিক না ঠিক? নিকটবর্তী আশীরতাহুম, আল্লাহ বলে যে নিকটবর্তী আত্মীয় স্বজন যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান করে, তখন তুমি যদি মোমেন হয়ে থাকো, আল্লাহ আল্লাহ রসুলের উপর ঈমান নিয়ে থাকো, তাহলে তুমি তোমার আত্মীয়ের সাথে সম্পর্ক মহব্বতের সম্পর্ক রাখতে পারো না। কথা ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এদেশের ভিতরে আমাদের শাইখ মুর্শিদ তথা হক্কানি ওলামায়ে কেরাম যখন ইসলামী হুকুমতের জন্য আবার ডাক দেওয়া হবে, কারা কারা আমরা কোরআনের জন্য ঝাঁপিয়ে পড়তে রাজি আছি? আল্লাহু আকবার বলে হাতগুলো দেখায়, আল্লাহ কবুল করেন, বলেন আমিন, আমিন। আমাদের ভবিষ্যৎ বংশধরকে আল্লাহ ইমাম মাহাদির সাথে মেলার তৌফিক দান করেন, বলেন আমিন। ভারতবর্ষের মধ্যে যেই জিহাদ হবে, যেই জিহাদের ভিতরে আপনার এই ব্রাহ্মণ্যদের আপনার দই পড়াই আপনার আবদ্ধ করা হবে, ওই জিহাদে আমাদের অংশগ্রহণ করার তৌফিক দান করেন, আমাদের সন্তানদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করেন, বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য কোরআনই শিক্ষা লাগবে, কোরআনকে লালন করতে হবে। রাজি আছি কি নাই? বন্ধুরা আমার, ভাইরা আমার, হ্যাঁ হ্যাঁ, কোন জাতির শিক্ষা সংস্কৃতি পরিবর্তন করলে ওই জাতি পরিবর্তন হয়ে যায়। এই জন্য বিজাতিদের গভীর ষড়যন্ত্র বাংলার মুসলমানদেরকে কোরআন থেকে বিচ্ছিন্ন করা। এই জন্য মুজাদ্দিদে মিল্লাত বন্ধুরা আমার, শেখ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি উনিশশো উনানব্বই সালে বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মক্তব, কোরআনী মাদ্রাসা দুর্গ কায়েম করার জন্য ঘোষণা দিয়েছিলেন। তাহলে কি হবে? আটষট্টি হাজার গ্রামে যদি আটষট্টি হাজার কোরআনী মাদ্রাসা কায়েম হয়, বন্ধুরা আমার, এই বাংলার জমিনে কলিজার টুকরা সন্তানরা কোরআন হবে, আদর্শবান হবে, তসলিমার মতো বেশ্যা আর বাংলাদেশে তৈয়ার হবে না। মুখ খুলে কথা বলেন, কথা ঠিক না ঠিক? দাউদ হায়দারের মতো কোরআনের দুশ্মন আর এই জমিনে সৃষ্টি হবে না। কথা ঠিক না ঠিক? কবির চৌধুরীর মতো মসজিদ আর এই জমিনে সৃষ্টি হবে না, জাফর ইকবালের মতো বান্দরের ছাও আর এই বাংলা জমিনে সৃষ্টি হবে না। কথা ঠিক না ঠিক বন্ধুরা আমার, ভাইরা আমার? এই জন্য আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী দুর্গ কায়েম করতে হবে। বন্ধুরা আমার, এর সাহায্য সহযোগিতা বিজাতিরা করবে না, কোরআন বিরুদ্ধে যারা আছে তারা করবে না। কথা ঠিক না ঠিক? মুসলমানদের করতে হবে। সারা বাংলাদেশে আজকে প্রায় পনেরো হাজার উপরে মাদ্রাসা কায়েম হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। এইটা চরমোনাই হুজুর একা পারবেন না, আমরা মুসলমানদের এগিয়ে আসতে হবে। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, যাকে আল্লাহ সম্পদ দান করছে, দুই চার দশ শত সম্পদ দিয়ে একটা কোরআনী মাদ্রাসা কায়েম করবেন। আল্লাহু আকবার, মরার পরে কোরআনী মাদ্রাসার সামনে শুইবেন, সৎকার জারিয়া সওয়াব যাইতে থাকবে। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, এই সারা বাংলাদেশে পনেরো হাজার উপরে মাদ্রাসা চলতে সারা বছর হ্যাঁ শতে শতে হাজার হাজার কোটি টাকা ব্যয় হয় কি হয় না? মুখ খুলে কথা বলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এইটা বাংলাদেশের সরকার দেয় না, বিদেশের কোনো সহযোগিতা নাই। বাংলাদেশের খেটে খাওয়া মুসলমান, কোরআন প্রেমিক মুসলমানদের মাথার ঘাম ধরা অর্থ দ্বারা এই প্রতিষ্ঠানগুলো চলছে। কথা ঠিক না ঠিক? আমার জানা মতে বন্ধুরা আমার, বাংলাদেশে অনেক আপনার রিক্সাওয়ালা ভাইরা আছে, কষ্ট করে মেহনত করে হালাল কামাই করে বছরে এক বস্তা চাল বাংলাদেশে কমিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং দেয়। আছে কি নাই? আছে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহু আকবার। আর অনেক শিল্পপতি দেখবেন কপাল পোড়া, আল্লাহ তাআলা ওর সম্পদ কোরআনের জন্য কবুল করে নাই, ও মাদ্রাসায় দশটা টাকাও দিতে পারে না। কথা ঠিক না ঠিক? পুকুর পাড়ে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রোজে আজলে যার কপাল ভালো রেখেছেন, কোরআনের সাথে যার হাসর নাসর হবে, কবরটা যার কোরআনের নূরে নূরান্বিত হয়ে যাবে, সেই ব্যক্তি কোরআনুল কারীমের খাদেম হতে পারবে, কোরআনুল কারীমের শিক্ষা বেগবান করার জন্য সহযোগিতা করতে পারবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আপনাদের কাছে আমি আপনার জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের এই শিক্ষাকে বেগবান করার জন্য, এই কোরআনই আপনার শিক্ষাকে, কোরআনী আন্দোলনকে বেগবান করার জন্য আমরা সাধ্য অনুযায়ী খেদমত করতে, সহযোগিতা করতে কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার বলে হাত। এইভাবে কোরআনুল কারীম বিশাল আলো নিয়ে চলে আসবে। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, আপনার আমার কোরআন আপনাকে ভুলবে না, আপনাকে আমাকে নিয়ে এই জান্নাতে যাবে। এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের এই বিশাল খেদমতে বন্ধুরা আমার দশ হাজার বিশ হাজার টাকা আমরা কালেকশন করি না। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের গর্বিত একজন স্থায়ী সদস্য হয়ে যাবেন, বরকতময় কার্ড নিয়ে যাবেন, ওই ভাই নেবেন যিনি বছরে মাত্র একটা হাজার টাকা বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের এই শিক্ষাকে, কোরআনী শিক্ষাকে বেগবান করার জন্য দিতে পারবেন। তিনি একটা কার্ড নিয়ে নগদ টাকা একটা হাজার টাকা দিয়ে নিয়ে যাবেন, আল্লাহ বরকত দান করবেন। এক হাজার টাকার উসিলে আল্লাহ হাজার হাজার কোটি টাকার মালিক বানায় দিতে পারেন। বন্ধুরা আমার, সৎকা তো তারাদ্দুল বলা, জানি না কার মা নাই বাবা নাই, বাবা মার কবরে আযাব হচ্ছে, কোটি কোটি টাকার সম্পদ রেখে গেছে, বাবার নামে ইসালে সওয়াবেন, এই উসিলে আল্লাহ বাবা মার কবরকে জান্নাতের বাগান বানাই দেন। ধরে বলেন আমিন। দ্রুত আসতে হবে ভাই, নাই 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 বন্ধুরা আমার, এত বড় মাহফিলের ভিতরে মাত্র একটা হাজার টাকা দেওয়ার মতো আলহামদুলিল্লাহ জায়গা করে দেন, স্টেজের কাছে আসতে হবে, জায়গা করে দেন। আল্লাহ কবুল করেন যুবককে, আল্লাহ এক হাজার টাকার বিনিময়ে হাজার হাজার কোটি টাকার মালিক বানাই দেন। ধরে বলেন আমিন। বংশের মধ্যে আল্লাহ হক্কানি আলেম দান করেন, হাফেজে কোরআন দান করেন, ধরে বলেন আমিন। আল্লাহ বিপদ আবার অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন, ধরে বলেন আমিন। হ্যাঁ, ডান পাশের অংশটা মোবাইল নাম্বার ঠিকানাটা সংক্ষেপে লিখে দেন। আল্লাহ কবুল করেন, ধরে বলেন আমিন। আল্লাহ যারা নিতে আসে আল্লাহ কবুল করেন, ধরে বলেন আমিন। এক হাজার টাকার বিনিময়ে হাজার হাজার কোটি টাকার মালিক বানাই দেন, ধরে বলেন আমিন। আল্লাহ আমার ব্যবসায়ী ভাই নিতে আসে আল্লাহ কবুল করেন, ক্যাশ বাক্সের মধ্যে নিয়ে টোকেনটা রাখবেন, আল্লাহ বরকত বাড়াই দেবেন। হ্যাঁ, বিপদ আবার ছাড়ে না, ঘরে রোগ শোক ছাড়ে না, সন্তানের জন্য নিয়ে যাবেন, আল্লাহ তাআলা বরকত দান করবেন, আল্লাহ বরকত দান করবেন। দ্রুত ভাই, মাত্র একটা হাজার টাকা দিলে আপনি ফকির হয়ে যাবেন না, একদিন ইনশাআল্লাহ এক লোকমা খানাও বন্ধ হবে না। আল্লাহ কবুল করেন। আর এক ভাই দিলে আল্লাহ কবুল করেন, এক হাজার টাকার বিনিময়ে আল্লাহ হাজার হাজার কোটি টাকার মালিক বানাই দেন, ধরে বলেন আমিন। আল্লাহ আর সত্য বিল হয়ে যায়, কথা ঠিক।